চন্দ্র প্রভাবিত চর প্রকৃতির ও জলতত্ত্বের ঘর এই কর্কট। এরা পরিবার প্রিয়, অর্থাৎ পরিবার বা স্বজন নিয়ে এরা থাকতে খুব পছন্দ করেন, আত্মীয় স্বজনদের নিয়ে থাকতে খুব পছন্দ করেন। এদের মধ্যে একটা পরিবার কেন্দ্রিকতা কিন্তু লক্ষ্য করা যায়। এতদিন সেই সৌম্য কর্কট কিছুটা দুশ্চিন্তা, কিছুটা হতাশা এবং ভাগ্য বিড়ম্বনার মধ্যে দিয়ে যেন যাচ্ছিলেন। এটা কিন্তু অতীত, এতদিন যাচ্ছিলেন। একে ধাইয়ার প্রভাব, তার উপরে যোগকারী গ্রহের কখনো শনির সঙ্গে সহাবস্থান, কখনো রাহুযোগ কর্কটকে কিন্তু বেশ বিড়ম্বনার মধ্যে ফেলেছিল। জুন মাস অনেকটা স্বস্তির, অনেকটা তৃপ্তির হতে চলেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন জুন মাস আলোচনা করব এবং আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কর্কট। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারেন। আর একটা কথা বলে দেই, যাদের কর্কট রাশি তারা যেমন দেখবেন, যাদের রাশিটি অন্য, সেটি মেষ হতে পারে, বৃষ হতে পারে, কিন্তু এই যে লগ্ন সেটি হচ্ছে আপনাদের কর্কট। যাদের কর্কট লগ্ন তারাও কিন্তু এই ফলটা অতি অবশ্যই দেখতে পারেন। চলে আসি আলোচনায়। প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আলোচনা থাকছে। প্রথমেই বলি স্বাস্থ্যক্ষেত্রের আলোচনায়। গুরুজনের স্বাস্থ্য মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। বিশেষ করে বাবার শারীরিক ক্ষেত্র বেশ শুভ। বাবা বা পিতৃব্য, পিতৃতুল্য যারা আছেন তাদের। মায়ের ক্ষেত্রেও খুব বড় কিছু হওয়ার সম্ভাবনা কম, জাস্ট প্রেশার বা সুগার রিলেটেড কোনো সমস্যা বা চোখের সামান্য কিছু সমস্যা, সেটা মারাত্মক কিছু নয়, খুচরো সমস্যা আর কি। সন্তান ক্ষেত্র মোটামুটি শুভ। যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কিন্তু সন্তান আসছিল না বা প্রাপ্তি হচ্ছিল না, তারা এই মাস থেকে নতুনভাবে চেষ্টা করতে পারেন। ডাক্তারি যে বা সায়েন্স যেটা রয়েছে সেটার সাহায্য নিন এবং এই মাস থেকে চেষ্টা করুন। শুধু এই মাস বলে তো কথা নয় জিনিসটা, এই এক বছর দেবগুরু বৃহস্পতির এই যে ট্রানজিট হলো এবং একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার দৃষ্টি আপনাদের সন্তান ক্ষেত্রে পড়ায় যে জিনিসটি হচ্ছে সেটি হচ্ছে সন্তান প্রাপ্তির পথে বাধা কিন্তু কাটতে চলেছে।
সন্তান ক্ষেত্র সেই ক্ষেত্রে শুভ আশা করা যাচ্ছে। ধরুন অনেকের কিন্তু সন্তান অবাধ্য রয়েছে, এই সময় সন্তানরা দেখবেন ধীরে ধীরে বাধ্য আচরণ করবে। তারা যদি কেউ অসুস্থ থাকে এবং তারা সুস্থতার দিকে যাবে এবং দেখবেন এই জুন মাস থেকেই কিন্তু তাদের স্বাস্থ্যের একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্কট নিজেরা দুটো জিনিস একটু খেয়াল রাখবেন। এক হচ্ছে পেটের কোনো সমস্যা বা পুরনো কোনো রোগ, এবং মাথাটা একটু ঠান্ডা রাখার প্রয়োজন আছে, কারণ আপনাদের লগ্নে কিন্তু রাহুর দৃষ্টি আছে। কর্কটের উপরে রাহুর দৃষ্টি থাকায় চটচট করে কিন্তু মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকবে। আর ওই যে বললাম, পেটের কোনো রোগ থেকে একটু সাবধান থাকবেন, বিশেষত লিভার রিলেটেড কোনো সমস্যা থেকে, গ্যাস এবং অ্যাসিড থেকে। এই দুটো দিক একটু দেখে চলুন। একাদশে বৃহস্পতির যে অবস্থান এবং দশম অর্থাৎ কেন্দ্রস্থানে যোগকারক গ্রহ মঙ্গলের প্রবেশ ও তার দৃষ্টি অপর যোগ মানে কেন্দ্রস্থান চতুর্থে এবং কোন স্থান পঞ্চমে থাকায় মাসের প্রথম অর্ধে একাদশে রবি শুক্র বুধের উপস্থিতি কার্যত আপনাদের কিছুটা সোনায় সোহাগা সময়ের মধ্যে দিয়ে নিয়ে যাবে। ডেফিনেটলি সৌভাগ্যের সূচনা হবে, বিশেষত আর্থিক সৌভাগ্য, যে ক্ষেত্রটা দীর্ঘদিন ধরে কিন্তু কর্কটকে ভাবাচ্ছিল। একাধারে ধনপতি ও একাদশপতি, তার অবস্থান হচ্ছে একাদশে। এটা আপনাদের ডেফিনেটলি ধনযোগ তৈরি করে দেবে মাসের প্রথমার্ধে। এই দিকটা আর্থিক দিক থেকে শুভই কিন্তু বলা যাচ্ছে, কিন্তু গ্রহ দুটি কিন্তু রবি এবং শুক্র একত্রে থাকলে বলা হয় দারিদ্র যোগ, কিন্তু তারও কিছু কিছু নিয়ম আছে, অনেক কিছু হিসেব আছে, ডিগ্রিগত পার্থক্য, অনেক কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, আয় তো বাড়বে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু খরচ বাড়ারও সম্ভাবনা থাকছে। চেষ্টা করবেন যারা আপনাদের বয়স্ক আছেন, বিশেষত মা বা বাবার কাছে টাকাটা রেখে দিতে, অথবা নিরাপদ কোনো জায়গায় ফিক্সড ডিপোজিট করে সেটাকে আপাতত রেখে দিতে, যাতে চট করে আপনারা টাকার নাগালটা না যাতে না পান। হাতে এলেই কিন্তু খরচ হয়ে যাবে। 2 টাকা পকেটে নিয়ে যাবেন, দেখবেন 10 টাকা খরচ করে বাইরে আসছেন, বাড়িতে আসছেন। তো এইটা যাতে না হয় সেটা একটু এড়ানোর দরকার এই সময়টা। এবার তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। চলে আসি সেই ক্ষেত্রে যারা নতুন কাজ খুঁজছেন, সময়টা কিন্তু শুভ বলা যাচ্ছে।
ব্যক্তিগত জন্মছকে যদি চাকরির যোগ থাকে, এই সময় কিন্তু নতুন কর্মলাভ সম্ভব। ষষ্ঠ ও নবমপতি বৃহস্পতি আয় লাভ সাফল্যের ঘরে, ডেফিনেটলি কিন্তু কর্মক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বা প্রমোশনের ক্ষেত্রে একটা উন্নতি আপনাদের নিশ্চিতভাবে দেবে। যাদের কর্মক্ষেত্র নিয়ে কোনো গণ্ডগোল চলছিল, কর্মক্ষেত্র নিয়ে উদ্বেগে ছিলেন, তারাও কিন্তু শুভ ফলের আশা করতে পারেন। সপ্তমপতি অষ্টমে অবস্থান করছেন, স্বগৃহে অবস্থান করছেন, অর্থাৎ শনিদেব আপনাদের সপ্তমপতি, তিনি অষ্টমে নিজের ক্ষেত্রে অবস্থান করছেন। ব্যবসায় ক্ষেত্রটা খুব গতিময়, খুব দ্রুত উন্নতি হবে ব্যবসার ক্ষেত্র, এটা হয়তো হবে না, কিন্তু স্টেবল একটা উন্নতি কিন্তু আপনারা দেখতে পাবেন এই গোচরগত কারণেই। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, মাসের প্রথম অর্ধে বেশ শুভ ফল পাবেন আশা করছি। নাম যশ বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকটা শুভ দশা বা অন্তর্দশার মধ্যে দিয়ে যায় বা প্ল্যানেটগুলো ভালো অবস্থানে থাকে, দেখবেন এই শুভ ফলটা কিন্তু অত্যধিক শুভের তে উন্নীত হয়ে যাচ্ছে। এই সময় আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু একটু দূরত্ব বাড়তে পারে, তারা হয়তো একটু দূরত্ব বাড়াচ্ছে বা দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে। আপনি কিন্তু তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। চলে আসি কর্কটের প্রেম নিয়ে। যে ক্ষেত্র নিয়ে কর্কটের অনেকেই, আমি বলবো ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু বেশ চাপে ছিলেন, অনেকেরই কিন্তু ইতিমধ্যে বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই মাসে প্রেমের জট আংশিক বা কিছুটা হলেও কিন্তু কাটতে চলেছে, বা প্রেমের যে মধ্যে যে একটা গণ্ডগোল যে ব্যাপারটা চলছিল না, সেটা কিছুটা কমবে। সবটা হয়তো এই মাসে কমবে না, তবে কিছুটা কমবে। চতুর্থপতি শুক্র রবিযুক্ত থাকায় মানসিক শান্তির অভাব থাকছে। ওই যে বলছিলাম যে পূর্ণ যে সুখ, সেটা কিন্তু এ মাসে নাও পেতে পারেন, ফলে প্রেমে পূর্ণতা নাও কিন্তু মিলতে পারে, তবে কিছুটা হলেও দূরত্ব কমছে, এটা কিন্তু ঘটবে। দাম্পত্য ক্ষেত্রে খুব ভালো কিন্তু আশা করা যাচ্ছে না। ইগোটা যেন আপনাদের সম্পর্কের মাঝখানে বড় না হয়ে যায়, তাহলেই কিন্তু মুশকিল হবে। আইনি ক্ষেত্র মোটামুটি সুফল আশা করতে পারছেন। মনোযোগ বাড়ালে বিদ্যায়, বিশেষত উচ্চ বিদ্যায় সাফল্য নিশ্চিত।
যারা বেড়াতে যেতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, যারা বেড়াতে যেতে চাইছিলেন কিন্তু কিছুতেই যেন পারছিলেন না, ব্যাগ বাগিচা গুছিয়ে রেখেছেন, শেষ মুহূর্তে ক্যান্সেল হয়ে গেল, তো এই রকম যাদের হচ্ছিল না, তাদের ভ্রমণের বাধা কিন্তু কাটতে চলেছে। দেখবেন সুন্দর সাজানো কোনো জায়গা বা রম্য প্রাকৃতিক যে স্থান, প্রাকৃতিক শোভাযুক্ত কোনো স্থান বা কোনো তীর্থক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা থাকছে। তবে ভ্রমণও যখন যাবেন, দুটো জিনিস একটু মাথায় রাখবেন। খুব অপরিচিত যারা গিয়ে তো অনেকের সঙ্গে পরিচিত হন আপনারা, সেই অপরিচিত মানুষকে প্রচণ্ডভাবে বিশ্বাস করার দরকার নেই। আর জলস্থান বা জলক্ষেত্র থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। যারা বিদেশে যেতে চাইছিলেন, ছকটা একটু কাউকে দিয়ে দেখিয়ে নিন, সময়টা শুভ, এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। বিদেশের সংযোগ, বিদেশ থেকে কোনো যে সংযোগ বা ব্যবসার উন্নতি বা বিদেশে লেখাপড়ার ক্ষেত্রে যাওয়া, সেটা কিন্তু মোটামুটি সুফল মিলতে পারে আশা করা যাচ্ছে। যারা বিদেশে থাকেন তারাও কিন্তু এই মাসের বিশেষত প্রথমার্ধে, আমি বলব দ্বিতীয়ার্ধেও শুভ ফল কিন্তু পাবেন। তো এইটা ছিল কর্কটের জুন মাস 2024 কেমন যেতে পারে তাই নিয়ে একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।